হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মেয়েটার পরীক্ষা চলছে, তো ওর জন্য খুব সকালে ঘুম থেকে উঠে গেলাম। এমনিতেও সকালে উঠিয়ে ওকে বিদায় করে আবার ঘুমাই, কিন্তু আজকে ঘুমাইনি। তো ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই যে দেখুন এই কলমি শাকগুলো নিয়ে আসলাম। ওই যে ওই চিকনগুলো ছিল বোতলে, বোতলে তো পানি দেওয়া পড়ে না বা বোতলের ভিতরে ভালো করে পানি ঢুকে না, আর এগুলো হচ্ছে ক্যারেটের। তো জুয়েরাকে মাদ্রাসায় নিয়ে যেয়ে বসে থেকে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম, কারণ প্রথম পরীক্ষাটা ও আমি যাইনি, আর ও একটু টেলা টাইপের। টেলা বলতে ও কি করে, ও হুজুর প্রশ্ন দিয়েছে ওকে, প্রশ্ন দেওয়ার পরে হুজুরকে যখন মানে ও আধ ঘন্টা বসেই আছে, ও লেখছে না। তো বাসায় আসার পরে আমি যখন ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি লেখো নাই কেন, ও আমাকে বলে যে হুজুর ঘুমাচ্ছিল। তো হুজুর ঘুমাচ্ছিল, হুজুর যেহেতু খুব সকালে উঠে ভোরে উঠে তোমাদেরকে পড়ায়, একটু চেয়ারে বসে উনি ঝিমাতে পারে, তোমাদেরকে প্রশ্ন দিয়েছে তোমরা লিখবা। ও বলছে হুজুর তো আমাকে লিখতে পারলেই, মানে ক্লাস 4-এ পড়ে, চিন্তা করেন ওর রোল হচ্ছে 1। মাশাআল্লাহ খুব মেধাবী স্টুডেন্ট ও। হুজুরও বলে যে জুয়েরা অনেক মেধাবী ছাত্রী, কিন্তু টেলা, মানে টেলা বলতে ও এক জায়গায় তাকিয়ে থাকবে তো থাকবেই, মানে জামা কামড়াবে, কলম খোঁচাবে, খাতা খোঁচাবে, ও যে কার মতো হয়েছে আল্লাহ জানে। মানে ওকে ঠেলে ঠেলে আর কি রোল এক করানো হয়, এরকম আর কি অবস্থা। তো আমি যে রুমের বাইরে বসেছিলাম, ও লিখছিল আর বারবার তাকাচ্ছিল যে আমি আছি কিনা, আমি আছি দেখে ও আর কি একদম নির্ভয়ে লিখেছে। মানে ও জানে যে আমি যদি না লিখে আমার আম্মু আমাকে পেতানি দিবে, এজন্য ও আর কি লিখেছে। এরকম সবসময়ই করা হয়। তো ওকে পরীক্ষা দিয়ে আমি বাসায় নিয়ে এসেছি। ও একদম 100 থেকে 100তেই অ্যান্সার করেছে মাশাআল্লাহ। ও সবসময় 90-এর উপরে পায় প্রত্যেকটা পরীক্ষায়। তো এখানে আবার চলে আসলাম বাসায়। বাসায় এসে মা সব তরি তরকারি কেটে রেডি করে রেখেছিল। প্রথমে ঢেঁড়স ভাজি করলাম, তারপরে ছাদের যে কলমি ভাজি, কলমি সেটা সরি করলা ভাজি করেছি, আর ছাদ থেকে যে কলমি এনেছি সেটাও ভাজি করেছি। তারপর ইলিশ মাছ ভেজে নিলাম। ইলিশ মাছ দিয়ে এখানে হচ্ছে ইলিশ মাছের তরকারি রান্না হবে পটল আর বেগুন দিয়ে। আর মা হচ্ছে ডেউয়া চিনেন আপনারা, ডেউয়া, ওই ডেউয়া দিয়ে টক রান্না করছে। আর ডেউয়ার টক আমার এত বেশি মজা লাগে, আর এত বছর পর ডেউয়া দেখে আমি মানে কি বলবো, একদম ফুল দমে আমি ডেউয়ার টক খেয়েছি মাশাআল্লাহ, খুবই মজা লেগেছে। আর এখানে আমার তরকারিটা কষানো হয়ে গেলে আমি বেগুন, এই বেগুনগুলোও আমার ছাদ বাগানের বেগুন, আমার ছাদ বাগান থেকে পেরে নিয়ে এসেছি মাশাআল্লাহ। আর আলু দিয়ে ভালো করে কষাচ্ছি। একতরফা আমি পুরো রোজার মাসে আমি ছাদ থেকে কাঁচা টমেটো, পাকা টমেটো, কাঁচামরিচ খেয়েছি আলহামদুলিল্লাহ। আবার এখন আবার নতুন করে ফুল আসছে, আবার কিছুদিন পর থেকে আবার কাঁচামরিচ আমার কিনতে হবে না, আমি আমার ছাদ বাগান থেকে কাঁচামরিচ খাবো। তো অনেক দিন হয় আপনাদেরকে ছাদ বাগানটা দেখানো হয় না, কারণ এমন টাইমে আমি ছাদে উঠি যে মোবাইল নেওয়ার ই থাকে না, যেহেতু কম্প্রেসার পাইপ ছেড়ে আমি পানি দিই। তো তারপর ঝোল দিয়ে দিলাম, এখানে টমেটো, আলু আর পটল বেগুনের মাখামাখি হয়ে গেছে। তারপরে ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। আমি ইলিশ মাছ সবসময় কষিয়েই রান্না করি। তো আজকে যেহেতু মামা আসবে, আমার বড় ভাই আসবে, তো মা বললো যে একটু ভেজেই রান্না করানোর জন্য। তো জারিফ জাবেরকে আমি টকের সাথে মাছ মেখে খুব সুন্দর করে ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। আর একটু ঝাল হয়েছে, ওদেরকে আমি এই পর্যন্ত মানে এক থাল ভাত খাইয়েছি, এখনো পর্যন্ত পানি দিইনি, এজন্য জারিফ আবার একটু কান্না করছিল। আর তারপর তাদেরকে নিয়ে আসলাম ঘুমানোর জন্য। পার্সেল রেডি করে রেখে এসেছি। আজকে 7 কেজি সেরেলাক, আরসিসি, এগুলো অর্ডার ছিল। মানে সবসময় পার্সেল আজকে তাড়াহুড়ো করে রেডি করাতে ভিডিওই করা হয়নি।
মা
আহে আহে, তোমার এখানে এখানে কেটে গেছে কালকে দেখি। তুমি বাবা চলে গেল,
বাবা দরজা লাগাইয়া দিয়ে গেছে।
তোমাকে নিলই না, তোমাকে নিলই না।
বাবা লাগাইয়া গেছে দরজা।
বাবা দরজা লাগিয়ে চলেই গেল, তোমাকে একটুও নিল না,
বাবা আমার ওই গাড়িতে নিল না,
নিলই না বাবা,
আমার ওই গাড়িতে নিল না,
নিল না তোমার বাবা পচা।
ওই গাড়িতে নিল না।
এই কে যায় রে?
বাবা
কোথায় যায় দেখি তো, কোন দিক দিয়ে যায় দেখি তো। ওই যে তোমার বাবা চলে গেল,
কই?
ওই যে গাড়ি দিয়ে, বুম গাড়ি দিয়ে চলে গেল।
ওই যে।
হ্যাঁ তুমি দেখেছো? এবার আমরা কি বলবো?
রেস্টুরেন্টে যাবো হুন্ডা দিয়ে।
হ্যাঁ তাহলে বাবা মানে একটু বললে নাও।
একা করবো আমি।
হ্যাঁ বাবা মানে বললে নাও এখন।
আমি সুন্দর জামা পরে আর রেস্টুরেন্টে যাবো, ওইখান দিয়ে যাবো, ওইখান দিয়া।
জামু, ওকে তাইলে বাবা মানে বললে নাও একটু।
না
এই যে পড়বা পড়বা পড়ে যাবা, বাবা মানে না বললে তো,
বাবা মনে বলবো না।
বাবা মানে না বললে তোমাকে রেস্টুরেন্টে নিব না। দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাওয়ার সময় যাবে সব সময় মানে কান্না করে ওর বাবা ওকে রেখে গেল কেন। আর এই যে দেখুন আমার গাছে গাজরটা, মাশাআল্লাহ, এটা হচ্ছে একদম আমার গাছের লাস্ট একটা গাজর ছাদ বাগান থেকে তোলা। আমি ভেবেছিলাম এটাতে আমি ফুল করব, মানে অনেক দিন হওয়ার পরও দেখছি যে গাজরের ফুল আসছে না। মানে আমি আবার নেক্সট টাইম যে গাজর লাগাবো সেটার জন্য চাচ্ছিলাম যে ফুল করতে, যে ফুল থেকে আবার গাজর হবে বীজ থেকে। তো এখানে দেখুন গাজর, মানে আমি বুঝি না আমার গাছে কেন এত আজব আজব গাজর হয়। এর আগেও কিন্তু দুইটা মানে দুই পাওয়ালা একটা গাজর হয়েছিল, আর এইটাতে মাশাআল্লাহ একদম 5টা পা হয়েছে, মানে গাজরই হয়েছে 5টা। তো ওইটা দিয়ে হচ্ছে আমি নুডলস রান্না করলাম Jaarif Jaaber জুয়েলের জন্য। জুয়েলের পরীক্ষা চলছে আর ওকে আমি পড়াচ্ছিলাম। আর প্রথম বাংলা পরীক্ষার দিন যে ছিল, ও আমি রাতের বেলা বিয়ে খেতে চলে গিয়েছিলাম আমার মেয়ের। আমি কিন্তু 3 দিন আগেই ওর সব কমপ্লিট করে ফেলেছিলাম। আর ও হচ্ছে আমার মতো, মানে পরীক্ষার আগের দিন রিভাইজ না দিলে আগের পড়া সব খেয়ে বসে থাকে এরকম। আমি সারা বছর পড়ি না, পরীক্ষার আগের দিন পড়ে আমার রোল 1, আমার রোল 2, মানে 1 আর 2-এর মাঝখান সবসময় ঝুলে থাকতো, 3-এ কখনো যাইনি আমি। সায়েন্সের কেমিস্ট্রি বাদে প্রত্যেকটা সাবজেক্টই আমার A+ থাকতো। তো আপু বলতো যে আমি আপু তো এ প্লাস, ইমান ভাইও এ প্লাস, আমাকে বলতো যে তুই যদি লেখাপড়া ঠিকমতো করতি এ প্লাসের, গোল্ডেন এ প্লাসের উপরে যদি কিছু থাকতো সেইটাই তুই পেতি, কারণ আমাদের সবার থেকে তোর মাথার ব্রেন বেশি ভালো। আমি হচ্ছে একটু ফাঁকিবাজি করতাম, ফাঁকিবাজি করতাম বলতে আমার মানে ক্রিয়েটিভিটির ভিতরে নেশা বেশি ছিল, এইটা বানাতাম ওইটা বানাতাম। আর আমি হচ্ছে আর কি পরীক্ষার আগের রাতে শুধু পড়তাম, তাতেই আলহামদুলিল্লাহ। মানে রোল আমার 1 আর 2 এই দুইয়ের মধ্যেই থাকতো, কখনই আমার মানে রোল পিছাতো না। তো যাই হোক, এরপর জারিফ আর জাবেরকে সুন্দর করে নুডলস খাইয়ে দিলাম। আর জাবের আবার একটু দুষ্টু হয়েছে, ও বিপিল্লা বিপিল্লা বলে। তারপরে ও যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ স্পষ্টভাবে না বলে আমি কিন্তু তার মুখে নুডলস দেই না। তো আমার ছেলেরা মাশাআল্লাহ গোসল করার আগে দোয়া পড়তে হয়, সেই গোসলের দোয়া পারে। টয়লেটে ঢোকার আগে যে দোয়া পড়তে হয় সেই টয়লেটে ঢোকার আগের দোয়া পারে। তারপরে হচ্ছে ঘুমানোর দোয়া পারে, ঘুম থেকে উঠার দোয়া পারে। ইয়াসিন সূরা ওরা 4-5 আয়াত বলে ফেলে, আলহামদু সূরাটা পুরোটা পারে, সূরা নাস পারে, আর এতগুলো গজল পারে মাশাআল্লাহ। কোনো একদিন আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তো এই যে দেখুন না দুইজন মিলে কি সুন্দর করে খেলছে। এমন না যে জুয়েরা হচ্ছে লিখছে আর ওরা কার্টুন দেখছে, ওরা সারাক্ষণ খেলাধুলা করে। আমি ওদেরকে সারাক্ষণ খেলাধুলা দিয়ে বিজি রাখি যেন ওরা মোবাইল আসক্ত না হয়। মাশাআল্লাহ এই যুগের বাচ্চা হয়ে ওরা মোবাইল আসক্ত না আলহামদুলিল্লাহ। কিন্তু আমার মা, মানে আমি কোথাও গেলে মা দেয়।